সকল বন্ধুদের শুভেচ্ছা জানাচ্ছি। সকলকে সালাম, আদাব এবং নমস্কার। আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায়, সৃষ্টিকর্তার দোয়ায় ভালো আছি। একটু হঠাৎই লাইভে আসলাম আপনাদের সাথে একটু কথা বলার জন্য। এখনও কাউকে দেখা যাচ্ছে না, কোনো বন্ধুদের। সকলে ব্যস্ত আছেন মনে হচ্ছে। কয়েকজন না আসলে তো আসলে কথা বলে লাভ নেই। কয়েকজন আসলে একটু ভালো হতো। কিছু কথা বলার দরকার ছিল বন্ধুদের সাথে। হোক, একটু অপেক্ষা করি। তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ? চাঁদের হেরিয়া কাঁদে চকরিণী, বলে না তো কিছু চাঁদ। তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ? যাই হোক, কেউ নেই, তাই একটু একা একাই গান গেয়ে নিলাম। যদি কোনো বন্ধু পরে দেখে তাহলে শুনতে পারবে। খুবই ভালো হতো যদি কোনো বন্ধু যোগদান করতো, সংযুক্ত হতো।
একটু কথা বললে ভালো হতো, নাহলে তো একা একাই কি বলবো। যাই হোক, কেউ যেহেতু নেই আর আমি যেহেতু লাইভে চলেই আসছি, আমি একটা ভালো প্রিপারেশন নিয়ে আসছিলাম কিছু তথ্য দেওয়ার জন্য। এখন কি বলি, যদি যাই হোক তারপরেও আমি কিছু কথা বলি, যদি কোনো বন্ধু পরে দেখেন তো দেখবেন। সেটি হলো, এখন আপনারা জানেন যে সমাজসেবা অধিদপ্তরাধীন যে ভাতা কার্যক্রমটা রয়েছে, আপনার বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, তারপর অনগ্রসর জনগোষ্ঠীর জন্য বিশেষ বয়স্ক ভাতা, অনগ্রসর জনগোষ্ঠীর যে স্টুডেন্ট রয়েছে তাদের জন্য শিক্ষা উপবৃত্তি, হিজড়া জনগোষ্ঠীর জন্য ভাতা, তারপর প্রতিবন্ধী শিক্ষার্থীদের উপর শিক্ষা উপবৃত্তি, তারপর হিজড়া জনগোষ্ঠীর জন্য শিক্ষা উপবৃত্তি, এগুলো কিন্তু একসময় ব্যাংকিং সিস্টেমে প্রদান করা হতো। কিন্তু এখন সেটি আর ব্যাংকিং সিস্টেমে হয় না, সেটি মোবাইল ফোনে অর্থাৎ বিকাশ বা নগদ এই প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে এই ভাতার অর্থ ভাতাভোগীদের সংশ্লিষ্ট বিকাশ নম্বরে বা নগদ নম্বরে প্রেরণ করা হয়ে থাকে। তো আমাদের যারা ভাতাভোগী রয়েছেন তারা অনেক সময় একটু ভুল করে বসেন অসাবধানতাবশত। সেটি হলো, তারা অনেককে তাদের বিকাশের যে পিন কোড সেটি দিয়ে দেন। আসলে পিন কোডটা যে একটা গোপনীয় কোড, এ বিষয়টি তারা অনেকে এ বিষয়ে ওয়াকিবহাল নন। তাদেরকে যে সতর্ক থাকা উচিত সে বিষয়টাও আসলে অনেকে জানেন না। বিধায় অসাবধানতাবশত কিন্তু তারা পিনকোডটি অনেককে দিয়ে দেন এবং এই পিনকোড দেওয়ার ফলেই তার অজান্তেই তার অ্যাকাউন্ট থেকে টাকা বের করে নেওয়া হয়, ক্যাশ আউট হয়ে যায়। তারপর কিছু প্রতারক চক্র রয়েছে, তারা আবার বিভিন্ন ইনিয়ে বিনিয়ে বিভিন্নভাবে তাদেরকে মোটিভেট করে তাদের কাছ থেকে তথ্যগুলো নিয়ে নেয়, তাদেরকে বিভিন্ন ধরনের প্রলোভন দেখায় যে আপনার জন্য আরও এত টাকা বাড়তি রয়েছে, আপনি আপনার ফোনে একটা যে ওটিপি গেছে সেই ওটিপি কোডটা আমাদেরকে দিয়ে দিন। অনেকে দিয়েও দেন। ওটিপি কোডটা তারা পাওয়া মাত্রই তারা যা করার করে নেয়। ভাতাভোগী আসলে আমাদের এটা বুঝতে পারে না।
এজন্য ভাতাভোগীরা বঞ্চিত হয় অনেক সময়। তাই আপনারা যারা পরে এই লাইভটি দেখবেন, আপনাদের কাছে অনুরোধ, যেহেতু বাংলাদেশের একটা বিপুল জনসংখ্যা আমাদের এই ভাতার আওতায় রয়েছে, তাই অবশ্যই আপনার বাড়ির পাশে হোক, আপনার বন্ধুবান্ধব হোক, আত্মীয় স্বজনের হোক, তাদের মধ্যে থেকে অনেকেই কিন্তু আমাদের ভাতার আওতায় রয়েছে। তো তারা যেহেতু অধিকাংশই অসচেতন ব্যক্তি, তাই যারা এই বিষয়টি জানেন না, দয়া করে তাদেরকে একটু আপনি বা আপনারা একটু সতর্ক করে দিবেন যে কে কি বলে বলুক, তারা যেন কোনোভাবেই তাদের এই পিনকোড সরবরাহ না করে। এই পিনকোড সরবরাহ যেন না করে, ওটিপি কখনো যেন সরবরাহ না করে, তাহলে কিন্তু প্রতারণার একটা সুযোগ থেকে যায়। তাদেরকে সতর্ক থাকতে হবে। কোনোভাবেই ওই প্রতারক চক্রের মিষ্টি কথায় ভোলা যাবে না। তারা কিন্তু অত্যন্ত ভদ্রভাবে তারা নিজেকে উপস্থাপন করে এবং যেহেতু আমার ভাতাভোগীরা আপনার সহজ সরল মানুষ, তারাও সরল বিশ্বাসে তাদের কথা মেনে নেয়, মেনে নিয়ে এই প্রতারণার ফাঁদে পা দিয়ে দেয়। তখন কিন্তু একটা বিপত্তিতে তারা পড়ে যায়। তো আমরা একটু সতর্ক যদি হই, তাহলে কিন্তু অনেককেই আমরা এই প্রতারণার হাত থেকে রক্ষা করতে পারবো। ভাতার অর্থ যার অর্থ তার হাতে আমরা তুলে দিতে পারবো। তো যেহেতু কোনো বন্ধুই এখন পর্যন্ত দেখলাম না, তাই আপনাদেরকে আর আমি আজকে বিরক্তও করব না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি কখনো আমার এই লাইভটি আপনার চোখে পড়ে, দয়া করে একটু শুনবেন এবং হচ্ছে যে সতর্কবার্তাটা আমি দিলাম, একটু যদি আপনার ওই পাশের বাড়ির আত্মীয় স্বজন, প্রতিবেশী এই ব্যক্তিটিকে যদি একটু পৌঁছে দেওয়া যায়, তাহলে কিন্তু ভালো হবে। এটি আপনার আমার নৈতিক দায়িত্ব। তো যাই হোক, সকলে ভালো থাকবেন। সকলকে সালাম, আদাব, নমস্কার এবং আন্তরিক শুভেচ্ছা। শুভরাত্রি।